Welcome to the show.
Tandob সিনেমায় ক্যামিও নিয়ে তৈরি হলো নতুন গুঞ্জন, থাকতে চলেছে নতুন নায়ক। কে সে নায়ক থাকতে চলেছে তার আগে আসি আফরান নিশোর কাছে। আফরান নিশো তার হ্যান্ডেল পোস্টে জানিয়েছেন এবং তাণ্ডব সিনেমার প্রশংসা করেছেন, তিনি শাকিব খানকে নিয়েও প্রশংসা করেছেন। তো এ থেকে বোঝা যাচ্ছে শাকিব খানের তাণ্ডব সিনেমায় আফরান নিশো থাকতে পারে, বাট এটা শিওর না, আনুমানিক। এছাড়াও বিভিন্ন সূত্রক্ষেত্রে জানা গেছে যে এই সিনেমা নাকি সিয়াম আহমেদ থাকতেও চলেছে। তো আবার কেউ কেউ বলছে এই সিনেমাতে নাকি শরীফ রাজেরও ক্যামিও থাকতে পারে। তো এখন দেখার পালা হচ্ছে কে থাকতে পারে। তো আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন কে থাকতে পারে তাণ্ডব সিনেমায় ক্যামিও নিয়ে। তো এই মুভিতে যা ক্যামিও থাকবে এটা হান্ড্রেড পারসেন্ট শিওর নয়, এটা বিভিন্ন মিডিয়া নেটিজেনদের কাছ থেকে কালেক্ট করা। তো এরকম গুঞ্জন উঠেছে যে এই কিছু মুভিতে নাকি নিশু, আফরান নিশোর ক্যামিও থাকতে পারে। তো এখন দেখার পালা আফরান নিশোর ক্যামিও থাকে কি না, বাট এটা না হতে পারে, এমনকি যে দূর সম্ভব এই সিনেমাতে সিয়াম আহমেদের ক্যামিও থাকাটা বেশি সম্ভাবনা। আবার কারো কারো ধারণা যে মুভিতে শরীফুল রাজের ক্যামিও থাকতে পারে। এখন সবটাই হচ্ছে দেখার পালা কে থাকতে পারে। এবং হ্যাঁ, এই মুভির পরিচালক হচ্ছে ডিরেক্টর যাকে বলে রায়হান রাফি। তিনিও কিন্তু কোনো খোলাখুলিভাবে বা অফিসিয়ালভাবে কোনো নিউজ দেয়নি যে এই মুভিতে কার ক্যামিও আছে। তো এখন মুভিটা রিলিজ হলেই বলা যাবে কার ক্যামিও থাকতে পারে।